Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির খারিজা ধাপের চাত্রা এলাকায়। এখানকার গোসাইরহাট উচ্চ বিদ্যালয় থেকে এবছর উচ্চ মাধ্যমিকে সম্ভাব্য প্রথম ডালিয়া রায়, তার বাড়িতে আমরা এসেছি। তার প্রাপ্ত নম্বর 469, এমনটাই আমরা জানতে পারছি। আমরা তার পরিবারের সাথে কথা বলবো এবং হচ্ছে ডালিয়ার সাথে কথা বলবো, সে কত ঘন্টা পড়াশোনা করেছে এবং হচ্ছে তার এই নম্বরের পিছনে কার অবদান রয়েছে, গোটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। শীতলকুচি ব্লকে সম্ভাব্য প্রথম উচ্চ মাধ্যমিকে কেমন লাগছে?
ভালো লাগছে খুবই।
আচ্ছা, কত ঘন্টা পড়াশোনা করতে?
সেইরকমভাবে কোনো মানে ঘন্টা ধরে পড়াশোনা করিনি, যখন মন চাইতো পড়তাম, আর পরীক্ষার আগে একটু বেশি করে পড়েছি।
আচ্ছা, মাধ্যমিকে কীরকম রেজাল্ট ছিল তোমার?
মাধ্যমিকে খুব একটা ভালো করিনি, 523 পেয়েছিলাম।
523। আচ্ছা, সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে, কি লক্ষ্যে এগোতে চাও?
ও, আমি নার্সিং কলেজে ভর্তি হবো।
আচ্ছা, তো তুমি কটা টিউশন পড়তে?
আমার 6টা সাবজেক্ট ছিল, তো 6টাই পড়ছি।
আচ্ছা, এই আছে নম্বরের পিছনে বাড়ির অবদান কতটা রয়েছে?
অনেকটাই, বেশিরভাগটাই বাড়িরই অবদান।
আচ্ছা,
টিউশন মাস্টারও ছিল, স্কুলে স্যাররাও মানে হেল্প করেছে অনেকটাই।
আচ্ছা,
ছিল আর্থিক অবস্থা বাবার যদি ভালো থাকতো আরও ভালো স্কুলে দিতাম, ভালো করে পড়াশুনো করাইতাম। কিন্তু বাবা শুধু সবজির দোকান করে, এই করে এই সামর্থ্যের মধ্যে পড়াশোনা।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে ক্লাস 7-এ পড়ে।
আচ্ছা, তো সামনের দিনে মেয়ে তো নার্সিং নিয়ে পড়তে চায়, কি বলবেন এই বিষয়টা?
হ্যাঁ, মেয়ে যেটা করতে চায় আমরা সেটাতেই সমর্থন করব, ভালো যেটা করবে সেটাতেই আমরা রাজি আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মীনাক্ষী রায়।
তোমার নাম?
ডালিয়া রায়।
কত পেয়েছো?
459, 69। 69।
কোন স্কুল?
কোন স্কুল? High school.
সামনের দিনে যারা পরীক্ষার্থী পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
এইটাই বলবো যে নিজের বর্তমান অবস্থা দেখে কখনো মানে পিছু না হতে, কারণ আজকে তুমি হয়তো খারাপ, কিন্তু একটু ভালো করে পড়লেই আগামী দিনে তুমিই ভালো হবে।
হচ্ছে টেক্সট বই খুঁটিয়ে পড়তে নাকি শিক্ষকের দেওয়া নোটস?
হ্যাঁ, পড়তাম, টেক্সট বইও পড়তাম, নোটও করতাম।
কোনটা বিষয়ে জোর দিতে?
ইংলিশে বেশি জোর দিয়েছিলাম, কিন্তু
ইংলিশ। ইংলিশে কত পেয়েছো?
92।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 7-এ পড়ি।
তোমার দিদি এই যে শীতলকুচি ব্লকে প্রথম হয়েছে, কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে আমাকে।
তুমি পরবর্তীতে কি হতে চাও?
আমিও এইরকমই হতে চাই, আমিও ভালো রেজাল্ট করব।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার, মানে পরবর্তীতে সায়েন্স নিয়ে পড়বে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। কি নাম তোমার?
রিক রায়।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
তুমি গোসাইরহাট স্কুল?
হ্যাঁ।
আচ্ছা।
একই স্কুল।